আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ রূপচাঁদা মাছ তন্দুরি করব, ফিশ ফ্রাই করব। তো বিশাল বড় বড় দুটো রূপচাঁদা নিয়েছি, ছয়শো গ্রামের মতো দুটো মাছ। তো সেটা খুবই ঘরের উপকরণ দিয়েই। তো চলুন, আমি তো আমার মতো করেই করেছি, তো চলুন আপনাদের সাথে মূল ভিডিওতে চলে যাই। কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন, বাচ্চারা তো খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে, তাই ডেকোরেটও করতে পারলাম না, ডেকোরেশনটাও ঠিক মতো হলো না, তারা পারছে না, এখনই খেয়ে ফেলে। তন্দুরি ফিশ ফ্রাই করার জন্য এখানে আমি দুটো তেলা রূপচাঁদা মাছ নিয়েছি। তো এভাবে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভিতরে ঢুকাতে পারি। খুব এই দুটো মাছ ছয়শো গ্রাম, তো কেটে ছেটে হয়তো সামান্য একটু কমতে পারে। তো এভাবে দুপাশটাই খুব ভালোভাবে এভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। এখন এই মাছগুলোকে আমরা সামান্য একটু ম্যারিনেশন করব প্রথম স্টেজে, বেশি না, ঠিক এক চামচ লেবুর রস, এক পিসের মতো আর কি, আর সামান্য একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর এখানে আমি দেব এক চামচের মতো ধনে পাতা কুচি। এগুলো দিয়ে আমি মাছটাকে খুব ভালোভাবে মেখে পনেরো মিনিটের জন্য রেখে দেব, ঠিক জাস্ট এভাবেই। এখানে এখন আর কিছুই দেব না, এটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। মাছটাকে ম্যারিনেশন করার জন্য এখানে তিন চামচ টক দই নিয়েছি, দিয়ে দিব হাফ চামচ মরিচ গুঁড়ো, ঝাল যে যেমন খান বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো বা কাশ্মীরি মরিচের গুঁড়ো, এটা তো ঝাল হয় না। আর দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা, এক চামচ তন্দুরি মশলা, উঁচু করে এক চামচ তন্দুরি মশলা, এক চামচ লেবুর রস, সামান্য লবণ, কারণ আমরা মাছে লবণ দিচ্ছি সেটা বুঝে দিতে হবে, যদি লাগে দিবেন, না লাগলে নাই। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো এক চামচের মতো সরিষার তেল। খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। এখানে চাইলে আপনারা গরম মশলা গুঁড়ো দিতে পারেন, আমি দিলাম না, ভাজা জিরে গুঁড়োটা দিয়েছি।
পনেরো মিনিট পর আমরা যে মশলাটা ম্যারিনেশন করেছি যে সেগুলো এখন সব একসাথে দিয়ে দেব। খুব ভালোভাবে হাত দিয়ে এই যে কাটা জায়গাগুলোতে মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে, যেন ভিতরে মশলাগুলো ঢোকে। এখন এটা রেখে দেব বিশ মিনিটের জন্য। প্যানে দিয়ে দিয়েছি দু চামচ সাদা তেল বা সয়াবিন তেল, যে যেটা বলে। তেলটা গরম হবে। বিশ মিনিট পর আমরা চুলায় চলে এসেছি মাছগুলো ভাজার জন্য। একটা একটা করে ভাজতে হবে, কারণ মাছগুলো বেশ বড়, দুটো হবে না। তিন মিনিট পর আমরা এটা উল্টিয়ে দেব। চুলার হিট মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি থাকবে, তা না হলে ভেতরটা সুন্দর হবে না বা হার্ড হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এক্সট্রা তেল দেওয়ার কোনো দরকার নাই, এই তেলেই হয়ে যাবে। শুধু এই তেল থেকেই চামচ দিয়ে উপরে উপরে উঠিয়ে মাছের উপর দিলেই হবে, তার বাড়তি কোনো তেল দেওয়া লাগবে না। এভাবে তিন মিনিট ওপাশে তিন মিনিট করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। কতটা সহজেই ভাজা হয়ে গেল রূপচাঁদা তন্দুরি ফিশ। দেখতে পাচ্ছেন কতটা জুসি হয়েছে। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।